মা, আমি বাগানে আসছি আর আমার এখানে বিষটা কামড় দিছে, এখন আমি খুলতেও পারতেছি না। কি অবস্থা? ওরে বাবা, সেটা বিষ ডায়ের কি বলবো, আমার যেখানে সেখানে বিষ ডায়ের খালি কামড় দেয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি, আমার রাজ্যে কোন পিঁপড়ার এত বড় সাহস যে ভাবির ওইখানে ঢুকে কামড় দেয়? প্রহরী, অ্যাটাক the পিঁপড়া and open the door and open the জামা কাপড়। সব কটাকে ধরে নিয়ে আসবি, একটাও যেন বাদ না পড়ে। আর হ্যাঁ, অবশ্যই ভালো করে দেখবি কোনো চিপায় চাপায় যেন কোনো পিঁপড়া না থাকে। তাদের এত বড় সাহস, তারা ভাবির ওইখানে কামড় দেয়। শয়তানদের প্রত্যেকটাকে ফাঁসি দেওয়া হবে। এটা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।